সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাগর হোসেন, জয়পুরহাট কৃষি চিত্রের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমাদের জয়পুরহাট কৃষি চিত্রের অবস্থান জয়পুরহাট গরুর হাটে। আজ আমি আপনাদের দেখাবো মাঝারি আকারের শাহিওয়াল জাতের বাছুরের দরদাম। দর্শক, কথা না বাড়িয়ে গরুগুলান দেখাই। দর্শক, এখানে এক জোড়া গরু দেখা যাচ্ছে। গরু জোড়া দেখতে দুইটা একই কালার, একই রকম, একই মাথার। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন গরু দুইটা একই সমান, একই রকম, একই গেট আপের দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, গরু কিনছেন না বিক্রি করতে নিয়ে আসছেন?
ভাই গরু বিক্রি করতে নিয়ে এসেছি।
বিক্রি করতে নিয়ে আসছেন। তো গরু দুটা তো যমজ নাকি? একই রকম দেখা যায়।
জমজি ভাই, একই মাপের গরু ভাই।
যমজ, যমজ।
হ্যাঁ ভাই, এক মায়ের কাছে,
তাই একবারের না এক মায়ের?
এক বাইরের এক মায়ের।
এক মায়ের দুইটা। তাই তো দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন ইনি বলতেছে একই মায়ের দুই বাচ্চা, আসলে যমজ। তো আমারও মনে হয় সেরকমটা। গরুগুলা মাথা, কান, কালার অল এক কথায় বডি টেক্সচার 19 সেম টু সেম। তো ভাই কেমন দাম রাখছেন কেমন ভাই?
দাম 130 ভাই।
130। এত দাম চাইতেছেন, কত বলতেছে বাজারে ভাই?
ভাই দাম সবাই দেয় 7000।
1,07,000 টাকা দাম বলতেছে। কত হলে ছাড়বেন আপনি?
ভাই গরু দুটো 22 হলে বেশি, 22।
হ্যাঁ, মানে 20-র উপরে।
হ্যাঁ
দর্শক শুনতে পাচ্ছেন, উনি এই জোড়াটা যমজ হওয়ার কারণে একটু দামটা বেশি যাচ্ছে মনে হয়।
যমজ বাচ্চা ভাই।
তো গরুটা মোটামুটি যাতে পার্সেন্টেজ ভালো আছে। এখানে এক জোড়া গরু আছে। কত রাখছেন দাম?
দাম 120,
120। কত বলতেছে বাজারে?
105।
105 দাম বলতেছে। দর্শক শুনতে পাচ্ছেন, এই গরু জোড়া 1,05,000 টাকা দাম বলতেছে, 1,20,000 টাকা দাম চাইতেছে। প্রচুর সংখ্যক শাহিওয়াল জাতের গরু উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে একটা লট আছে, এই লটটা কেমন বয়সের, কি জাতের, কেমন দামের, তো আপনাদের জানাবো। এটা একটু বড় সাইজের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
তো আপনার এখানে যে লটটা আছে, সর্বোচ্চ কি দামের গরু আছে আর সর্বনিম্ন কত দামের গরু আছে?
উপরে 80,000, নিচে 50,000।
80 থেকে 50-এর মধ্যে। জাতে সবগুলা শাহিওয়াল, সব শাহিওয়াল।
সব সেই হয়।
বেচছেন দুই একটা গরু বেচছেন?
বেশি নিবো ম্যাডাম,
নিয়ে আসছেন কোথা থেকে?
এখনো বেশি নিয়ে বাবা।
আপনি নিয়ে আসছেন কোথা থেকে এগুলান গরু? নিয়ে আসছেন কোথা থেকে?
বুড়ি গাছ থেকে বগুড়া।
বগুড়া। বগুড়াতে বেচতে নিয়ে আসছেন এখানে। তো দর্শক শুনতে পাচ্ছেন, এই গরুগুলান 80,000 থেকে শুরু, 50,000 পর্যন্ত সর্বনিম্ন আছে। তো এটা মনে হয় 50,000-এর গরু, এটা 50,000-এর গরু।
এ বানছি বানছি।
এখানে একটা শাহিওয়াল জাতের দুই চারটা।
হয়েছে গোটা দুয়েক।
তো এই কয়টা কেমন বয়সের আছে এভারেজ?
এলা এবার আছে 8 থেকে 10 মাস আছে।
8 থেকে 10 মাস। তো সর্বোচ্চ কত রেটের আছে আর সর্বনিম্ন কত রেটের আছে?
সর্বোচ্চ 75-80 পর্যন্ত আছে,
75-80 পর্যন্ত আছে।
আর সর্বনিম্ন 60 আছে।
সর্বনিম্ন 60, সর্বোচ্চ 80,000। দর্শক শুনতে পাচ্ছেন আপনারা যেমনটা বলতেছেন ওই ব্যাপারে। তো দর্শক আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আবার কোনো গরুর হাটে। তো আমি আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।